লাইভে চলে এলাম। আগামীকাল পবিত্র ঈদ, আর ঠিক তার আগের দিন মানে আজকে আজকে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার কাছে এবং আমার কাছে, প্রত্যেকের কাছে, আব্বা বলুন বাবা বলুন, তাদের দিন অর্থাৎ happyfathersday. এই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আমি আপনাদের সঙ্গে লাইভে এলাম বহুদিন পর। আর সবচেয়ে প্রথমে আমি আমার সমস্ত দর্শককে, প্রায় পাঁচ হাজার দর্শক যারা এই এক দেড় মাসের মধ্যে এই চ্যানেলে ইন করেছেন, সাবস্ক্রাইব করেছেন, প্রত্যেককে করজোরে বিনীতভাবে ধন্যবাদ জানাই। এই চ্যানেলে মাত্র দুশো মতো সাবস্ক্রিপশন ছিল, নিশ্চয়ই এর মাঝখানে এই ভোট ভোটের এই সময়কালে নিশ্চয়ই কিছু একটা ভালো হয়তো এই চ্যানেল থেকে আপনারা পেয়েছেন, তার জন্য সাবস্ক্রিপশন প্রায় পাঁচ হাজার বেড়ে গেছে এই চ্যানেলে। তো এর জন্য পুরো ক্রেডিট আপনাদের, আপনারা সঙ্গে রয়েছেন বলেই আমি ভিডিও করার, ভিডিও আপলোড করার অনুপ্রেরণা পাই হাজার ব্যস্ততার মধ্যে। আজকে বিশেষ কিছু ভিডিওর মধ্যে না নেই, আপনারা এখানে রাজনৈতিক ভিডিও পান এবং যখনই আমি সময় পাই আইনগত ব্যাখ্যা, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আমি করেছি, আপনারা অনেক ভিউ করেছেন, পাশে থেকেছেন। এর পরবর্তী সময় বাকি পার্ট যে দশটা ভিডিও আপলোড হয়েছিল, আইনের ব্যাখ্যা বিষয়ক যে ভিডিওগুলো আপলোড হয়েছিল, আগামী দিন আরো ভিডিও আপলোডের আমি চেষ্টা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমি আমার অ্যাকচুয়ালি যেটা সবচেয়ে সমস্যা ছিল, স্টুডিওর একটা সেট আপের একটা পরিবর্তন হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকে, যেটা স্বভাবতই আপনারা দেখেন লাল বোর্ড বা লাল পর্দার বা লাল দেয়ালের পিছনে আমাকে দেখেন, কিন্তু এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক করে দেওয়া হয়েছে। সাময়িকভাবে এটাকে একটা পরীক্ষামূলকভাবে বলতে পারেন আমি সেট আপটাকে চেঞ্জ করেছি। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। খুব গুরুত্বপূর্ণ ভিডিও দৈনিক টিভিতে আপলোড করা হয়, আপনারা নিশ্চয়ই জানেন, এবং এই চ্যানেলের ইতিহাসও সম্বন্ধে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমার একটা ছোট্ট শিশু ইমতিয়াজ, আমার কাছাকাছি তার বাড়ি, সেই ছেলেটির সে একটা থ্যালাসেমিয়া পেশেন্ট ছিল। তো সেই থ্যালাসেমিয়া পেশেন্টের উপলক্ষে একটা রক্তদান শিবির আমরা আয়োজন করেছিলাম বহু কয়েক বছর আগে। তো সেই রক্তদান শিবির আয়োজনের প্রাককালে আমার খুব দরকার হয়ে পড়ছিল নিউজ মিডিয়ার সহযোগিতা, কিন্তু সেরকম ভাবে আমি সহযোগিতা পাচ্ছিলাম না। সেক্ষেত্রে আমাকে বলেছিল অনেকে যে ইউটিউব খুলে সেখান থেকে ভিডিও আপলোড করা প্রচারের জন্য, তো সেই উদ্দেশ্যেই এই চ্যানেলটা প্রথমে খোলা হয় এবং তারপরে দীর্ঘদিন এক বছর বন্ধ রাখা, আবার চালু করা, হঠাৎ এই ভোটের সময়কালে চ্যানেলের ব্যাপক বৃদ্ধি, এটাতে আমি ফের একবার আপনাদের কাছে একেবারে করজোরে বিনীতভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনারা আমার দর্শক, আপনারাই এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি চেষ্টা করবো এর পরবর্তী সময় লাইভে আসা, মানে নিয়মিত লাইভে আসা এবং বিভিন্ন টপিকে আলোচনা করা। তার সাথে সাথে তো রাজনৈতিক ভিডিও চলতেই থাকবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল পবিত্র ঈদ, আপনারা এই মহান উৎসবের প্রাককালে আপনারা আশা করি আপনাদের এই মহান উৎসব যজ্ঞের আসল কারণ সম্পর্কে অবগত আছেন, যে যাতে এমন একটা সময় সৃষ্টি করা যায় যে কোনো গরিব যেন খুব দামি যে খাবার মাংস সেটা যেন তারা পেয়ে যায় এবং সবাই যাতে একসাথে আনন্দ করতে পারে। এবং এটা একটা এমন একটা উৎসব, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন, যেখানে একসাথে প্রত্যেক গরিব এবং ধনী প্রত্যেকের বাড়িতে একই রান্না হয় এবং সবাই একই সাথে একই খাবার খায় আনন্দ সহকারে। এবং এখানে যারা ধনী সম্প্রদায়ের মানুষ, মুসলমান সম্প্রদায়ের মধ্যে রয়েছেন, তারা কিন্তু চেষ্টা করেন এই মহামূল্যবান মাংস, এটা অনেকটা যে দামের বিচারে হিসাব করতে গেলে এটা গরিবদের কাছে অনেকটা কেনার ক্ষেত্রে সমস্যাজনক হয়, ও সেই মাংসটাকে কিন্তু ধনীরা চেষ্টা করেন গরিবদের মধ্যে বিতরণ করে দেওয়া, যাতে কয়েকটা দিনের জন্য হলেও গরিবরা যাতে খুব আনন্দ সহকারে এটা ভক্ষণ করতে পারে। এটা একটা একটা দারুণ একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে এই উৎসবের। এই উৎসবের দ্বারা এটাই বোঝানো হয় যে তোমার পাশে থাকা গরিব যেন কষ্টে না থাকে, তুমি যেমন আনন্দে আছো তোমার পাশে থাকা গরিবও যেন আনন্দে থাকে, এবং একসাথে তুমিও আনন্দ করবে। তোমার গরিবের ব্যাপারে তুমি পাশের গরিব ভাইটার ব্যাপারে তুমি খবর রাখবে। এই বার্তা এই অনুষ্ঠানের, এই উৎসবের আহ পরিপ্রেক্ষিতে দেওয়া হয় সমাজে, এটা ছড়িয়ে দেওয়ার জন্য এই উৎসবটা আহ চালু হয়, এই উৎসবটার বিস্তার লাভ করে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আহ আনন্দে থাকবেন, যতটা সময় বাঁচবেন আনন্দে থাকবেন, চিন্তা মুক্ত থাকবেন এবং আহ আইন মেনে চলবেন। আমার প্রায় ভিডিওতে আমি বলেছিলাম যে আইন মেনে চলবেন। তার থেকে একটা রাজনৈতিক বিষয়ে একটু আলোচনা করা যাক। আমি আমার কয়েক মাস আগে, দু তিন মাস আগের একটা ভিডিও বলেছিলাম যে সত্যি কি লক্ষ্মীর ভান্ডারেই ভোট হয়, এবং সেই ভিডিও জুড়েই আমি কিন্তু বর্ণনা করেছিলাম যে হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারে আহ উপরে বেস করেই কিন্তু ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং সেটাই দেখলেন রিফ্লেক্ট হলো এই ভোটে যে লক্ষ্মীর ভান্ডার কতটা গুরুত্বপূর্ণ গরিব মানুষের আহ কাছে সরাসরি ডাইরেক্ট বেনিফিট, এবং সেই বেনিফিটের ফলস্বরূপ কিন্তু বলা যেতে পারে যে তৃণমূল অনেকটা ভোট বৈতরণী পার হয়ে গেল এবারে, এবং সেটা কিন্তু কোনো কিছুই বাধা মানলো না। সন্দেশখালীর এত বড় ইস্যু, যেখানে অনেকটা এরকম ভাবে পোলারাইজ করার চেষ্টা হয়েছিল যে সন্দেশখালিতে একটা বিশেষ সম্প্রদায়ের মা বোনদের ইজ্জত নিয়ে নেওয়া হয়েছে এবং নিয়েছে আর একটা বিশেষ সম্প্রদায়ের নেতা, কিন্তু সেই টোটকাও কিন্তু কাজে লাগলো না এবং সবকিছু কিন্তু চুরমার হয়ে গেল লক্ষ্মীর ভান্ডারের কাছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি খুব একটা কথা বাড়াচ্ছি না, বিভিন্ন বিষয়ে আলোচনা করলাম। এর পরবর্তী সময় খুব শর্ট ভিডিওর মাধ্যমে সংক্ষেপে বিভিন্ন বিষয়ে আলোচনা করব। রাজনৈতিক।